তিনিও প্রতিদ্বন্দ্বিতা করছেন, আমিও প্রতিদ্বন্দ্বিতা করছি। আমাদের এই প্রতিদ্বন্দ্বিতা যেন প্রতিহিংসা অথবা কোনো রকম কাদা ছোড়াছুড়িতে রূপান্তরিত না হয়। 14-15 বছর ধরে এই ফ্যাসিস্ট আওয়ামী সরকারের বিরুদ্ধে বিএনপি ঘোষিত সকল কর্মসূচিতে অংশগ্রহণের মাধ্যমে এবং তৃণমূল পর্যায়ে বিএনপিকে সংগঠিত করার জন্যে বিএনপির জেলা থেকে নির্দেশিত সকল কর্মকাণ্ডকে বাস্তবায়ন করার জন্য নিরলসভাবে পরিশ্রম করে গেছি। এখন সামনের যে কাউন্সিল অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই কাউন্সিলে বিগত সময়ে আমার যে সাংগঠনিক তৎপরতা, আমার নেতাকর্মীদের সঙ্গে যে সম্পর্ক, নেতাকর্মীদের সঙ্গে আমার যে সাংগঠনিক এবং রাজনৈতিক কর্মসূচি পালন করতে গিয়ে তারা আমাকে কিভাবে পেয়েছে, কিভাবে তারা আমাকে কাছে পেয়েছে, সেটি মূল্যায়নের সময় এসেছে। সেই মূল্যায়নটাই হবে আগামীকালকের যে কাউন্সিল অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই কাউন্সিলে সকলের প্রত্যাশাই থাকবে যে নতুন দক্ষ, সৎ, মেধাবী এবং পরিশ্রমী নেতৃত্ব তৈরির মাধ্যমেই পাটগ্রাম উপজেলা বিএনপিকে আমাদের বিএনপির জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য এবং পাটগ্রাম এবং হাতীবান্ধার বিএনপির নেতাকর্মীদের আস্থা এবং বিশ্বাসের প্রতীক, আগামী দিনে এই পাটগ্রাম এবং হাতীবান্ধাকে জাতীয় সংসদে বিএনপির পক্ষ থেকে যিনি প্রতিনিধিত্ব করার স্বপ্ন দেখছেন, তার নেতৃত্বে এই পাটগ্রাম উপজেলা বিএনপিকে আমরা ঢেলে সাজাতে চাই। এই ব্যাপারে আমি 7টি ইউনিয়নের সম্মানিত কাউন্সিলর বৃন্দের সকলের সর্বাত্মক সহযোগিতা কামনা করি এবং বিএনপিকে নতুন আঙ্গিকে লালমনিরহাট জেলা বিএনপিকে অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু ভাই শুধুমাত্র রাজনৈতিক কর্মকাণ্ডের মধ্যে সীমাবদ্ধ না রেখে তিনি যে বিভিন্ন সামাজিক কর্মসূচির পালনের মাধ্যমে বিএনপির রাজনীতিকে সাধারণ মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার নিরলস পরিশ্রম করছেন, তার সেই পরিশ্রমকে সার্থক করার জন্যেই আগামী দিনে যদি আমি উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক হতে পারি, তাহলে সেই পদে থেকে আমি তার পদাঙ্ক অনুসরণ করেই উপজেলা বিএনপিকে ঢেলে সাজানোর নতুন পরিকল্পনা গ্রহণ করব। এ ব্যাপারে আপনাদের সকলের সহযোগিতা কামনা। নেতাকর্মীরা আসলে তরুণ নেতৃত্ব প্রত্যাশা করছে। বিগত দিনে আমাদের আহ্বায়ক কমিটি ছিল, দীর্ঘদিন ধরে নিয়মিত কমিটি ছিল না। এই আহ্বায়ক কমিটিতে যারা দায়িত্ব পালন করেছেন তারা নিঃসন্দেহে সকলেই যোগ্য ছিলেন। তারা তাদের মেধা, বুদ্ধি এবং সততা দিয়ে দলকে পরিচালনা করার জন্য নিরলস পরিশ্রম করেছেন। কিন্তু অনেকেই এখন বয়সের ভারে নুজ্জ, তারা অত্যন্ত সিনিয়র হয়ে গেছেন। আমরা <clears throat> প্রত্যাশা করি তৃণমূল পর্যায়ের একটা দাবি উঠেছে যে আগামী দিনে বিএনপির যেহেতু রাজনৈতিক এবং নির্বাচন কেন্দ্রিক মহাকর্মযজ্ঞ রয়েছে, সেই কর্মযজ্ঞকে সামলানোর জন্য তরুণ নেতৃত্বের কোনো বিকল্প নেই। আমি চেষ্টা করব উপজেলা বিএনপির প্রতিটি ইউনিটকে নতুন করে ঢেলে সাজানোর এবং এমন নেতৃত্ব তৈরি করার যে নেতৃত্ব সঠিকভাবে সকল প্রকার আবেগ, ইমোশন এবং লোভ লালসার ঊর্ধ্বে ওঠে শহীদ জিয়ার 19 দফা কর্মসূচি এবং তারেক রহমানের ঘোষিত 31 দফা কর্মসূচিকে হৃদয়ে ধারণ করে বিএনপিকে দুর্বার গতিতে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য, আমরা সেই চ্যালেঞ্জকে মোকাবেলা করার জন্য যে যে পরিকল্পনা গ্রহণ করার দরকার, আমি ব্যক্তিগতভাবে সেই পরিকল্পনা ঢেলে সাজিয়ে বিএনপিকে সংগঠিত করব বলে নেতাকর্মীরা মনে করে। তার প্রতিও আমার যথেষ্ট শ্রদ্ধা রয়েছে, সম্মান রয়েছে। তিনিও দীর্ঘদিন ধরে এই বিএনপির রাজনীতিতে নিজেকে সম্পৃক্ত রেখেছেন। তিনিও আমার সঙ্গে, আমরা দুজনে মিলে একসঙ্গেই এই দলটাকে সংগঠিত করার জন্য ফ্যাসিস্ট আওয়ামী সরকারের নানান রকম ষড়যন্ত্রকে মোকাবেলা করে দলীয় নেতাকর্মীদেরকে ঐক্যবদ্ধ রাখার চেষ্টা করেছি। তারও দলে অবদান যথেষ্ট রয়েছে। এখন সময় এসেছে তার অবদান আর আমার অবদান তৃণমূলের নেতাকর্মীরা কিভাবে বিবেচনা করে, কিভাবে মূল্যায়ন করে, সেই মূল্যায়নটার একমাত্র পথ হচ্ছে তাদের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে এই পদটিকে নির্বাচিত করা। আমার তার প্রতি শ্রদ্ধা রয়েছে, সম্মান রয়েছে। তিনিও প্রতিদ্বন্দ্বিতা করছেন, আমিও প্রতিদ্বন্দ্বিতা করছি। আমাদের এই প্রতিদ্বন্দ্বিতা যেন প্রতিহিংসা অথবা কোনো রকম কাদা সুরাসুরিতে রূপান্তরিত না হয়। উনি আমার শ্রদ্ধাভাজন বড় ভাই এবং তার সঙ্গে আমি প্রতিদ্বন্দ্বিতা করছি। আমি চাই তৃণমূল বিএনপির কাউন্সিলরদের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে যে নেতৃত্ব আসবে, সেই নেতৃত্বকে আমি আগাম অভিনন্দন জানাই।